আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই গানটা যে গেয়েছে, এই গানটার যে স্রষ্টা, এই ছোট বাচ্চাটার কথা আপনাদের মনে আছে তাশরিফ খানের সাথে? তাশরিফ খান কিন্তু সেই গানের পরে তাশরিফ খানের ভাগ্যটা বদলে গেছে এবং বাংলাদেশের প্রথম শ্রেণীর শিল্পীর মধ্যে কাতারে ঢুকে গেছে তাশরিফ খান। কিন্তু সেই গানটা যে গেয়েছিল, যাকে সাত হাজার টাকা দিয়েছিল তাশরিফ খান, তাশরিফ খান সে গান থেকে ইউটিউব থেকেই তেত্রিশ মিলিয়ন ভিউ অর্জন করেছে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে শত শত মিলিয়ন, মিলিয়নের খেলাটা তো আমি বুঝি, এখন হয়তো ফেসবুক টাকাটা কমিয়ে দিচ্ছে, কিন্তু ইউটিউবের তার তেত্রিশ মিলিয়নের খেলাটা আমি জানি। কিন্তু ছেলেটাকে দিয়েছিল মাত্র সাত হাজার টাকা। ওই ছেলেটা ওই ছোট বয়সেই তার বাবা অ্যাক্সিডেন্ট করার কারণে সে কিন্তু সংসারের দায়িত্বটা তার কাঁধে নিয়েছিল। এখনো পর্যন্ত কিন্তু সে গান গেয়েই তার জীবন জীবিকা এবং পরিবারকে পরিচালনা করছে, কিন্তু তার জীবনটা বদলে যায়নি। তাশরিফ খানকে আমরা মানবতা ফেরিওয়ালা হিসেবে জানি, কিন্তু তাশরিফ খান সাহেবের কাছ থেকে এটা বেরি, এটা খুবই শকড, আমি খুবই শকড। কালকে ব্রেন মেসেজ থেকে যখন দেখলাম যে তাশরিফ খানের সাথে তার কোনো যোগাযোগ নেই, ওই গানে কোনো রেভিনিউ সে শেয়ার করেনি তাশরিফ খান তার সাথে, আসলে এরকম হওয়া উচিত না। আমি জানি না তাশরিফ খান এটা ভুলে গেছেন কিনা, এটা ইচ্ছা করে করেছেন কিনা। আমি শুধু এটা মনে করে দিতে চাই, ভিডিওটা শেয়ার করে দিবেন যে আপনাকে আমরা যে অংশ, যে উচ্চতাটা, যে এই জায়গাটা আপনার, আপনাকে আমরা রাখি, আমরা চাই আপনি তার জন্য কিছু করেন। আপনি কক্সবাজারে যান, আপনি তাকে রেভিনিউ না দেন, আপনি আপনি স্টেজ প্রোগ্রামে তাকে গান গাওয়াতে পারেন। আপনি যেহেতু মিউজিক ইন্ডাস্ট্রিতে আপনার একটা ভালো সুখ্যাতি রয়েছে, আপনি তাকে মিউজিক ইন্ডাস্ট্রিতে একটু পরিচিতি করিয়ে দেন, তাকে আপনি তার জীবনটাকে আপনি একটু বদলে দেওয়ার চেষ্টা করুন। কারণ সে কিন্তু যদি ধনী পরিবারের সন্তান হতো হয়তো এই কন্টেন্টটা, ব্রেন মেসেজের কন্টেন্ট দেখার পর আমি বানাতাম না, কিন্তু সে কিন্তু দরিদ্র পরিবারের সন্তান এবং গান গেয়ে সে তার সম্পূর্ণ পরিবারের জীবিকা নির্বাহ করছে। তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, সেই গান কিন্তু আপনাকে তাশরিফ খান, বাংলাদেশের প্রথম শ্রেণীর তাশরিফ খান বানিয়ে দিলেও সেই ছেলেটা কিন্তু, সেই ছোট ছেলেটা, এখন তার বয়স চোদ্দ, সে কিন্তু কক্সবাজারেই পড়ে আছে। আপনি ভাই চেষ্টা করবেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তাশরিফ খানকে আমি এটা নোটিস করাতে চাই যে আপনি তাশরিফ খান মানবতার ফেরিওয়ালা, আপনি ভাই যদি কিছু না করেন তাহলে কিন্তু আমরা বুঝে বুঝতে মানে খুবই এটা আমরা হতাশ হবো আপনার প্রতি। কারণ বিকাশে টাকা তুলে মানুষের মানুষকে অনুদান দেওয়াটা আসলে ক্রেডিট নিজের না, নিজেকেও নিজের মানুষের জন্য কিছু করাটাই হচ্ছে নিজের ক্রেডিট।